আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা রিয়াদ থেকে উমরাহ হজ করার উদ্দেশ্যে মক্কা রওনা হয়েছি। ইনশাল্লাহ মক্কায় হজ করে মদিনা জিয়ারার উদ্দেশ্যে রওনা হব। তো এখানে আমার অনেক আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব আছেন, সবার কাছ থেকে দোয়ার প্রত্যাশার জন্য আসলে ভিডিওটা করা, সবার কাছে বলে আসতে পারি নাই। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সুন্দরভাবে সুস্থভাবে রিয়াদ রিয়াদ থেকে মক্কা পৌঁছে হজটা করতে পারি এবং কি হজ করার শেষে মদিনা জিয়ারার উদ্দেশ্যে যে নবীজির রওজা মোবারক জিয়ারা করতে পারি। তো এখন আমরা পাঁচজন যাইতে আছি, আছে নবী মামা, সাথে নবী মামা আছে, আছে আমাদের কামাল আছে, কামাল কামাল আছে, এই সাত্তার ভাই আছে, মিজান ভাই আছে। তো সকলে আমরা আপনাদের কাছে দোয়ার প্রত্যাশা করতেছি, দোয়া করবেন আমরা যাতে হজ করে উমরা হজ করে আবার সুস্থভাবে রিয়াদে পৌঁছতে পারি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।